আইসে রোস্টার গোপরে, মানে রোস্টার গো দিয়া ভিউ কামাইতে। এখন তো ওরে কেউ লাত্তি উষ্টা মারে না, তো এর জন্য আসছে ভদ্রলোক সাইজা গল্প মারাইতে। তো কোন রোস্টার কইছে হেডার আবার নাম গন্ধ কিছু কইতে পারে না, কারণ রোস্টার নাম কইতে গেলে ওর প্যান্ট ভিজে যাবে। আর আমার নামও যদি কয় তাহলে তো মনে করেন যে ও কোথা দিয়ে বের হয়ে আসছে সেটা আমি বের করে নিব। তো আজকে একটু আপনাদেরকে রাজমিস্ত্রিকে একটু ভালোবাসা দিব, তো আপনারা আমার সাথে কিন্তু অবশ্যই থাকেন। তাহলে আজকে মেইন যে কথাটা বা মেইন যে কারণ সেটা আমি আপনাদের সাথে আগে ক্লিয়ার করে নেই না। তিশা ওদিকে বাপ্পিরে বলে থাবড়ায় দাঁত ফালাই দিছে, দেখছেন আপনারা? দেখেন নাই তো? আচ্ছা যাই হোক, আমি আপনাদের দেখামনি। তো এখন যেই কথাটা কব আগে চলেন সেই কথার, মানে আমার যে ভিডিওর থিম, আমার যেই ভিডিওর আজকে মূল বিষয়, সেই বিষয়টা আগে আমি আপনাদের সাথে ক্লিয়ার কাট করে নেই। আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন, এইখানে $50 হইতে বেশিক্ষণ সময় লাগবে না, হয়ে গেছে, হয়ে যাবে অলরেডি, কারণ আরেকটা ইয়ার পরেই চলে আসবে $50, না এর থেকেও বেশিও আইতে পারে, সেটা নাই বলি। এখানে যে আমি ব্লার করে দিছি শুধু শুধু দেইনি ভাই টুরা আপু টুরা, এখানে কারণ আছে বিধাই দিছি ডলার ডলার ডলার। তো যেখানে এরকম ডলার আছে, ডলার আসবে, একটু নাটক করলে, একটু নিজেদের ইজ্জত বিক্রি করলে, তো সেইখানে ইজ্জত বিক্রি করতে সমস্যা কোথায়? দেখছেন 44,199 ভিউসে যদি অর্ধশত ডলার হয়ে যায় তাহলে দোষটা কোথায়? মধু মধু মধু, রসমালাই রসমালাই রসমালাই, আগুন। আসসালামু আলাইকুম কলজার আফুটুরা, ভাইটুরা, আন্টি টুরা, আঙ্কেল টুরা, সব টুরা। আশা করি ভালো আছেন। একটা লাইক দিয়ে দিন, চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিন। কি ডলার দেখে ফুরফুরা না? আমার তো অনেক ভালোই লাগতেছে, ফুরফুরা ফুরফুরা ফুরফুরা। অর্ধশত ডলার, তাও একদিন মানে আজকের দিনেও ইয়া করছি, আজকে 10টার দিকে ভিডিও ইয়া করে ইয়া পাবলিশ করছি, তারপরের দিন রাতের ভোর 3টার দিকে আমার টাকা আসছি $48, মানে অর্ধশত ডলার। তারপরের দিন থেকে আবার কাউন্ট হচ্ছে সেই ডলার, ওয়াও $60-70 হয়ে যাবে। তো একটা নাটক সিনেমা ড্রামা করলে নিজের মা বোনের ইজ্জত বেচলে, যদি বউয়েরও ইজ্জত বেচা একটা ভিডিও থেকেও অর্ধশত ডলারেরও বেশি উঠা যায়, তাহলে সমস্যা কই? আপনারা আবার এখানে মনে করেন না ফুটেজটা যে দিছি মনে করেন না ওইটা ফেক, ওইটা আমারই নিজের চ্যানেলের, আমার নিজস্ব হাতে বানাই না, নিজের ভয়েসের ভিডিও থেকেই আসছে। তো আমাকে ফেক ভাবার কোনো কারণ নাই। আমার যারা শুভাকাঙ্ক্ষীরা আছে তারা একটু হলেও জানে আমি ফেকের ধার ধারি না, ফেকের গোষ্ঠীও কিলাই না। এইটা আমার নিজস্ব নিজস্ব হাতের তৈরি করা ভিডিও থেকে পাইছি। আর আমার সেই চ্যানেলটা হচ্ছে গিয়ে একটা ভেরিফাইড চ্যানেলের ইনকাম, বুঝছেন? আমি শুধু শুধু আপনাদেরকে কোনো ফাউইত্যা কথা বলি না, বুঝছেন? তো এই যে আমি আপনাদেরকে বলছিলাম না যে আমি প্রমাণ দিব যে এই নাটকটা যে কেন করে এরা, এগো ভিডিও থেকে কি পরিমাণের ভিউস আসে বা কি পরিমাণে টাকা আসে, সেটা আপনারা ওই যে ওদের ভিউস হিসাব করলে আর আমার এখানে টাকা হিসাব করলে কিন্তু আপনারা মানে ডলারটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন আমার 44,000 ইয়াতে ভিডিওতে মানে ভিউসে ইয়া হইছে, টাকা আসছে, মানে ডলার আসছে কত, 150 ডলার। তা আপনারা যদি হিসাব করেন একদিনে বাংলা টাকা হিসাব যদি করেন তাহলে এটা হিসাব করলে বাইরে কত, আর সেইখানে অ্যাডসেন্সে $100 কম হইলে টাকা আসে না। আর ওরা যদি নাটক করে, আর নাটক কইরা যদি মনে করেন একদিনে $100 করে উঠায় ফেলায় বা দুইটা ভিডিও থেকে $100 উঠায় ফেলায়, তাহলে এরকম নাটক ওরা কেন করবে না? তাহলে এরকম দুইটা ভিডিও থেকে যদি ওরা $100 করে উঠাইতে পারে, তাহলে ওরা যে রেগুলার যে 3-4টা করে ভিডিও দেয়, 5টা করে ভিডিও দেয়, তাহলে সেখান থেকে কত ডলার ইনকাম হইতে পারে আপনারা সেটার ধারণা পাইয়া গেছেন। আপনাদেরকে আমার আর হাতে কলমে দেখাই দেওয়া লাগবে না। আমি আপনাদেরকে এইটুকু করি দেখা, এতটুকু এত ইনফরমেশন মানে এত গুরুত্ব দিয়ে এত ভিতরের খবর দেই দেখা আমি আজকে ষড়যন্ত্রের শিকার। আমাকে নিয়ে নানা মহলে চক্রান্ত চলে, আমাকে নিয়ে নানা জায়গায় টিটকেরি চলে, আমাকে নিয়ে নানা জায়গায় হাসাহাসি, মানে মিথ্যা রটনা রটানো থেকে শুরু কইরা মিথ্যা অপবাদ সবকিছু দেওয়া চলতেছে, বুঝতে পারছেন? তাও আমি ওগুলা কেয়ার করি না। কেন কেয়ার করি না জানেন? কারণ ওদের গন্ডি ওইটুকের ভিতরেই, ওরা ওইটুকের মধ্যেই সীমাবদ্ধ, ওদের ওইটুকুই চাপার জোর, ওদের মনে মুখটারই জোর, ওদের হাতে কলমের যে জোর সেটা নাই। সুতরাং আমাকে ওই সমস্ত মিথ্যা নাটক সাটক মিথ্যা অপবাদ দিয়ে আমাকে দমায় রাখা যাবে না। যদি আল্লাহ আমার সাথে থাকে, তোমরা বান্দা কেডা? যে আল্লাহ তোমাদেরকে বানাইছে সেই আল্লাহ যদি আমার সাথে থাকে, তাহলে তোমরা কোন ক্ষেত কি মূলা। আচ্ছা যাই হোক, এখন আমি ঘটনায় আসি।
ঘটনায় আসবো বেল্লালকে নিয়ে, কারণ থ্যালাসেমিয়ার রোগী তো, আর দুই দিন পরে যদি শ্বাসমাস উঠতো আবার মইরা জায়গা, তো তখন তো আর ক্যাঁচাইতে পারবো না কবরের মধ্যে গেলে। তো সেই সাথে ওর মাডারেও একটু ক্যাঁচাইতে হয়। মনে করেন যদি ওই যে নাজমা বেগম কবরে গেছে গা, এখন হ্যাঁ পোলা বানি হ্যারে দূরে ক্যাঁচায়, আমার গো আর ক্যাঁচাইতে হয় না। যাই হোক, কষ্ট আমার কষ্ট লাগে না, আমার কোনো কিছুতেই কষ্ট লাগে না। বিশেষ করে নোংরা নষ্টাদেরকে ওই কবরে গেলেও আমার ক্যাঁচাইতে মনে চায়, বুঝছেন, সত্যি কথা যেটা, কারণ ওরা নষ্টা নোংরা, ওদের জন্য কোনো মায়া মমতা নাই। যাই হোক, তো তেমনিতে এই যে বেল্লাল কোন দিনটা কবরের মধ্যে ঢুকে যাবে, কারণ ওর যখন ওর শ্বাসের টান উঠটা যায়, মরণ না টান উঠটা যায়, তখনকার তো হাই হুতাশ করে ও ও ও ওর মা ওর বইনে কান্দা কাইটা কুল কিনারা পায় না, বুঝছেন। আচ্ছা, ঘটনা হইতাছে এই যে নাটক, শারমিন কইতাছে ভাই ভাইয়া ভিন্ন হয়ে যাইব গা, হেলিগা আমার কাছ থেকে টাকা নিছে। শারমিনের মা মানে অগো নষ্টা মা, সেই নষ্টা মারে নিয়ে বেল্লাল আবার একটা ভিডিও দিছে যে কি কি চাচা সত্তা মানে চাচা মোচা সহকারে গিয়া একটা বিচার সালিসির মধ্যে বইছে। আচ্ছা, এই থ্যালাসেমিয়া রোগী, এই ওর যে দুদিন পর পর শ্বাস উঠে, ও না এর আগে কইছিল আমাগো ব্যাপার, আমাগো মামলা, আমরা বুঝবো, আপনারা কথা কন কে, রোস্টাররা কথা কয় কে, কইছিল না? তাহলে ও যদি এই বিষয়গুলো না দেখাইতো তাহলে কি কেউ ওর যায় সাইডটা জুতার বাড়ি দিত? দিত না। তো ও সাইডটা দেখাইতে এসে গাল পাইতা দিছে যে নেও জুতার বাড়ি দাও, জুতার বাড়ি দেই, সমস্যা কই? তো এই যে ওর বুইনে কইতাছে যে ভাইরে টাকা দিছি, ভাই আলাদা হয়ে যাইব হেলিগা আমার কাছ থেকে টাকা হাওলাত নিছে। ওর মায় কইতাছে যে হান্ডি পাতিল সবকিছু একবারে দিয়া দিমু, নিয়ে যাবা গা, আল্লাহ আমারে যেরকম ভাবে রাখবো আমি সেরকম ভাবেই খামো, যদি কোনোদিন না চলতে পারি, না ইয়া করতে পারি, তাহলে গিয়া তোমরা দেখবা, এখন দেখবা না, মানে সবকিছু মিলে আর কি আলাদা হয়ে যাইতেছে। এটা একটা সুন্দর সুস্থ মানে কি বলবো সুপরিকল্পিত ভাবে একটা নাটক স্ক্রিপ্ট সাজাইছে আপনাদেরকে দর্শকদের গিলানোর লেগে, দর্শকরা গিলতাছে। কিন্তু এর পিছনের যে একটা কাহিনী আছে, এর পিছনের যে একটা রহস্য আছে, সেটা কি আপনারা জানেন? জানেন না। সকালবেলা আপনাদেরকে আমি একটা ভিডিও দিছি, মানে গতকালকেই তো, গতকালকে একটা ভিডিও দিলাম, সেই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে কিন্তু একটা এই রেকর্ড শুনাইলাম যে বেল্লাল নিজের মুখে বলতেছিল যে আমার বউ যাবে, অত এরকম 2 দিন পর পরই, 2 দিন 4 দিন পর পর বাপের বাড়িতে যায়, 2 দিন থাকে আবার চলে আসে, বউ রাইন্দা বাইরা থুয়ে যাবে। তাহলে আমার একটা কথা বলেন, যেই বউ রাগারাগি করে চলে গেছে, যেই বউ গিয়ে রাগারাগি করে শাশুড়ির সাথে রাগ পিট করে চলে গেছে, জামাইয়ের সাথেও করছে, সেই বউ আবার রাইন্দা বাইরে থুয়ে যাবে কেন, তাই না? তো ওইখানে গিয়া যে মহিলাটার কথা শুনছেন, সেই মহিলা কইছে যে ভাবি নাকি বেড়াইতে যাইতেছে বা বেড়াইতে যাইবে এরকম, তার মানে এরা কিন্তু একটা নাটক। আচ্ছা, এখন যে এই যে ভিন্ন হওয়ার যে প্রসঙ্গটা, এই ভিন্ন হওয়ার প্রসঙ্গটা যেটা হইতেছে সেটা হচ্ছে গিয়া যে বেল্লাল কিছুদিন আগে যে বাড়িতে গেছিল, তো তখনকার গিয়া কোথাও কোনো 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 একটা জায়গায়, কোনো কোনো জায়গায়, আমি নাম কমু না কারণ আমার ওনাদেরকে ভিউজ দেওয়ার দরকার নাই, ভিউজ নিব আমি, ভিউজ ওনাদেরকে আমি দিব কেন? আচ্ছা, ওইখানে একটা কথা হইতেছিল, তো সেখান থেকে শোনা গেছে যে বেল্লাল বাড়িতে যাবে, বেল্লাল বাড়িতে যাবে, বাড়িতে যায় ঘর দর উঠাবে, ঘর দরজা উঠাবে, আর গিয়ে সেখানে যে ওই যে কোথায় কি করবে না করবে সেটা নিয়ে সলা পরামর্শ করতে গেছিল। হ্যাঁ, তো এই যে ঈদের পরে গিয়া জায়গাটা একবারে করে নিজের নামে রেজিস্ট্রি করে নিবে, প্লাস ওইখানে ঘর উঠাবে, ওইটার একটা খরচ, ওই যে ওই খরচগুলা উঠানোর জন্য মূলত গিয়ে এই নাটকটা সাজাইছে। শারমিনের কাছ থেকে মনে হয় 2-3 লাখ টাকা নিছে, সেটার টাকা দিতে হবে, কিস্তি পরিশোধ করতে হবে, কই এগুলো পরিশোধ করে তারপরে তার বাড়িতে যাইতে হবে, বাড়িতে গিয়ে সে ওই যে মানে ঘর উঠাবে, তাই না? তাহলে এগুলো চারো সাইড দিয়ে একটা খরচ না? আচ্ছা, ওই খরচ গেল। এখন বেল্লালের মা বলতেছে যে ভিন্ন কথা, যে বেল্লালরে ভিন্ন করে দিবে। ভাই শুনেন, আপনি যদি সরকারি একটা চাকরি করেন বা আপনারা যদি কেউ সরকারি বা কোথাও কোনো জব করেন, আপনি যদি এক জায়গায় না যাইতে পারেন তাহলে সেটাতে আপনি কি বলবেন যে আমি যাব না, আপনারা তো ব্লক করেন না যে আমার চাকরির সুবাদে আমি যাইতে পারবো না। তো বেল্লালের মার নাটকটা হইতেছে এটাই যে বেল্লালের মা সরকারি চাকরি করে, বেল্লালের মা তো আর তাদের সাথে যা থাকতে পারবে না, থাকবেও না গিয়া। তো তার তো বয়স একটা চাকরির যখন বয়স শেষ হয়ে যাবে, সময়সীমা শেষ হয়ে যাবে, তখন একটা সে পেনশন পাবে, সে একটা মোটা অঙ্কের একটা টাকা পাবে। এখন এগুলো ফালায় রাইখা সে তো আর গিয়া ওদের সাথে চলে যাবে না। তো যেই কারণে মূলত এই জিনিসটা, এই নাটকটা সাজাইছে যে ছেলের বউরে ছেলেরে ভিন্ন কইরা দিতেছি। বুঝতে পারছেন কাহিনী? আমি কোত্থেকে শুনছি এটা আপনাদের কাছে জানা লাগবে না, আমি পরবর্তী সময় আমার যে কোনো একটা চ্যানেলে ওই বিষয় নিয়ে বা ওরকম একটা ভিডিও ফুটেজ আপনাদেরকে আমি দিয়ে দিব।
আপনারা সেইখান থেকে দেখে নেবেন। তবে আমি আপনাদেরকে যেটা বলতেছি সেটা আবার একটু কান খোলা শুনে নেন যে বেল্লালের মা হেনে কোনো প্রকার হান্ডি পাতিল দিয়ে আলাদা করে দিতেছে না। বেল্লালের মা সরকারি চাকরি করে, সেই সরকারি চাকরির সুবাদে সে যাইতে পারবে না, সে গ্রামে যাইতে পারবে না। এর জন্য গিয়া সে ছেলের সাথে যাবে না। আর ছেলের বউ এখন থেকে গ্রামের বাড়িতে থাকবে, বাড়ি ঘর উঠাবে, কারণ ওখানে যেহেতু জায়গা কিনছে, জায়গা জমি কিনছে, তো জায়গা জমি কিনা তো আর সেখানে দখলটাও তো নিতে হবে, তাই না? তো ওই দখলদারি নেওয়ার জন্য তারা বাড়িতে চলে যাবে। আর যেহেতু মনে করেন ওইখানে এখন বেল্লালের বাপের ওই যে ওই মানে বেল্লালের দাদা বাড়ির সেখানেও কিছু অংশ আছে, এখন ওইটা মিলে মনে করেন যে কিছু তো লাগে, তো এর জন্য গিয়ে বেল্লাল যাবে আর বেল্লালের মা যাবে না। তো বেলালের মা যাবে না, এর জন্য বেলালের মা এখন তো আর ওই বড় ফ্ল্যাটের দরকার নাই, দুই রুমের ফ্ল্যাটের তো দরকার নাই, একটা ছোট রুম হইলেই কিন্তু হয়ে যায়, যেহেতু উনি একলা থাকবে। তো এর জন্য মূলত গিয়ে এই নাটক, এই সিনেমা, এই ড্রামা, বুঝতে পারছেন? আপনাদেরকে যেই রেকর্ডটা আমি শুনাইছি সেই রেকর্ডটা শুই না কি আপনাদেরকে একটু মানে মনে হয় নাই যে এটা একটা নাটক? আর যাদের নাটক সেটা তো তারা নিজেরাই স্বীকার করছে যে এটা একটা নাটক। তাহলে সেখানে আমরা আবার কি, আমরা আবার কোন ক্ষেত্রে কি মূলা যে তাদেরকে সত্য প্রমাণ করতে যাচ্ছি? তো এই হচ্ছে গিয়ে এদের অভিনয়, এদের সিনেমা, এদের নাটকের ফুল স্ক্রিপ্ট আমি আপনাদেরকে বা ফুল যে নাটকের পরে আগে পরে কি হবে সেগুলো সমস্ত কিছু বইলা দিলাম। আর এখন বলি যে বেল্লালের যে চাচা আসছে, চাচা আসার কাহিনী কি? এই চাচা গেছে না, সেই সাথে বেল্লালের যে আরেকটা চাচা যে কি না ওই যে ভ্যান গাড়ি চালায় না কি জানি চালায়, ওই যে মুখে দাড়ি, ওই চাচাও ঢাকাতে আসবে। কেন ঢাকাতে আসবে? কারণ 7 তারিখে যেহেতু কোরবানি, আপনারা জানেন যে এরা ঢাকা শহর আসে মানুষের বাসা বাড়িতে গরু বানানোর কাজে, মানে কোরবানির মধ্যে যে কষাই টসাই খোঁজে না, মাংস টাংস বানায়, তো এই বানানো এটা কিন্তু ওদের একটা প্রফেশন। তো ওরা কি করে, যখনই যখনই ঈদ হয়, ঈদ চান হয়, কোরবানির ঈদ হয়, তখনই কিন্তু এরা ঢাকা শহর আসে।
এই যে গতবারে কিন্তু বেল্লাল সহকারে আরো কয়েকজন মিলা কিন্তু গরুর মাংস বানাইছিল, আপনারা গরু বানাইছিল এর ওর বাড়িতে বাড়িতে গিয়া, হ্যাঁ ওইগুলা আবার কিন্তু গিয়া জমিদার শারমিন কিন্তু সেগুলো আপনাদের সামনে বলেও নাই, আস্তে ধীরে কিন্তু এগুলো সমস্ত কিছু বের হয়ে গেছিল। যাজ্ঞা ওই সমস্ত কাজ করা খারাপ কোনো কিছু না, কাজ করে খায়, কিন্তু দেখা গেছে যে বড় বড় চাডাম মানে বড় বড় কথাবার্তা বলে যে, এর জন্য গিয়েই মানে মেজাজ খারাপ হয়ে যায় যে কি রে তুই হচ্ছিস গিয়া কি করে খাস, তোর কর্ম কি, তোর যোগ্যতা কি, সেটা তুই সেটার পরিমাণ তুই ভুলা গিয়া তুই গিয়া লাগতে যাস কোথাকার মানে দর্শকদের সাথে, যে দর্শকরা তোদেরকে তৈরি করছে। হ্যাঁ, তো এই যে আজকে দেখেন এই টাকা ডলার, এই ডলার ওরা পায়া মজা পাইছে, মিথ্যা নাটক সাজায় টাজায় কইরা মজা পাইছে, যে কারণে এরা এরকম নাটক সিনেমা করে। দেখেন এই বেল্লালকে যারা যারা এর আগে প্রমোট কইরা ওরে গাছে উঠাই দিছিল, আজকে দেখেন তো তাদের জন্য বেল্লালের অবস্থান কোথায় চলে গেছে। আজকে বেল্লাল নিজের ঘরের, নিজের বউ, নিজের মা এদেরকে বেচতেও দ্বিধাবোধ করতেছে না। কিন্তু বেল্লাল কি এর আগে এরকম ছিল? বেল্লালের বানানো হয়েছে আর এরা মজা পাইছে। বেল্লালরা যে ফেরেস্তা, আমি কিন্তু বলতেছি না যে বেল্লালরা ফেরেস্তা, বেল্লালদের জন্মগত সমস্যা আছে, কিন্তু ওদের জন্মগত সমস্যা নিয়ে ওরা গিয়ে ওই বুড়ি গঙ্গার পাড়েই পড়ে থাকতো। এই বেল্লালদেরকে যদি ওই সাপোর্ট না করতাম, বেল্লাল তুমি এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে, তারপরে এই থ্যালাসেমিয়া রোগী বেল্লালকে সবাই চাপট করবেন, চাপট করবেন, চাপট করে তাকে এগিয়ে নিয়ে যাবেন। সে দুইটা সন্তানের দায়িত্ব তার কাঁধে, তার মাকে নিয়ে খায়, বাবুর মতো তো আর মাকে ফেলে রেখে যায়নি। আজকে এই নাটকগুলার জন্য বেল্লাল যা করতেছে, বেল্লালের এই নাটকগুলা দেখা পরিবেশ নষ্ট হচ্ছে। আর এই পরিবেশ নষ্ট হওয়ার দায়ভার যে যারা বেল্লালকে প্রমোট করে আসছে তাদের নিতে হবে। তারা অস্বীকার করুক আর না করুক, তাতে কোনো কিছু যায় আসে না। একটা ঘরে যদি আপনার জন্য আগুন লাগে, আগে কিন্তু আপনার জন্যই আপনার দিকে কিন্তু সবাই আঙ্গুল তুলবে। আপনার জন্য যদি কোনো একটা সমস্যা হয়, আগে কিন্তু আপনার দিকেই মানুষ আঙ্গুল তুলবে, আমার দিকে তুলবে না, তাই না? তো আজকে এই জিনিসগুলা শুধুমাত্র ওই সকল মানুষদের জন্য হয়েছে যারা গিয়া বেলালরে একদম দেধার যে প্রমোট করতেছে। আজকে শারমিনের নাটক শেষ হয়, বেলালের নাটক শুরু হয়, বেলালের নাটক শেষ হয়, তিশার নাটক শুরু হয়, তিশার নাটক শেষ হয়, তারপরে গিয়া এই যে মানে এক একজনের নাটক ইয়া হয়। আমরা যারা জানি, আমরা তো শুরু থেকেই জানি যে ভাই এরা একটা নাটক করতেছে। তো এই নাটকগুলা যদি আমরা প্রমোট না করি, এই নাটকগুলা যদি আমরা দেখা বন্ধ করে দিই, এই নাটকগুলা যদি আমরা শুরু থেকেই বলে দিই এটা একদম নাটক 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 নাটক। যেমন আমি শারমিন যখনকার গিয়া ওই বাসা টাসা ছাইরা আলাদা বাসা নিছে, তখনকার থেকে আমি বলছি যে এটা একটা নাটক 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 নাটক। আপনারা প্রমাণ পাইছেন নাটক? তাহলে আমার মতো ধরেন আপনি এক সপ্তাহ ভিডিও বানাইতেছেন, ঠিক আছে, এক সপ্তাহে যদি আপনি এটা নাটক বলে প্রচার করতেন, এক সপ্তাহ না 5 দিন যদি আপনি বলতেন যে এটা একটা নাটক নাটক নাটক। আপনারা তো জানেন যে এরা একজনও সত্যি কথা বলে না, সুতরাং এদের যেটা হবে সেটাই নাটক হবে, যেটা করবে এরা, এদের চোখের পানি পর্যন্ত নাটক। তো আমরা যদি বা ওই সমস্ত মানুষেরা যদি ধরেন যে প্রমোট করতো এক সপ্তাহ বা 5 দিন বসে যদি প্রমোট করতো যে এটা একটা নাটক নাটক নাটক, আপনারা বিরত থাকেন, নাটক নাটক বিরত থাকেন, তাহলে কি ওদের আজকে পর্যন্ত ওরা এরকম মানে এইরকম নাটক করার দুঃসাহস করতো না। আসলে আমরাও কিছু মানুষ আছি খুব ভিউ ব্যবসা নিয়ে ইয়া করি, ভিউ ব্যবসা করি, ওই ইয়াদের সাথে বাদ্যাদের সাথে আমরাও মানুষরা আছি ভিউ ব্যবসা করি, তো এটার জন্যই হয়তো বলি না। আবার সবার কাছে প্রিয় হইতে হয়, বয়কটের কথা বললে পরে প্রিয় জনপ্রিয়তা এমনিতেই কমা যায়, তো এর জন্য হয়তো অনেকে বলে না।
এখন ওই কথা বাদ, আপনাদেরকে আমি বলে দিছি যে এটা একটা নাটক, বেলালের এটা নাটক, বেলালের মা কেন যাবে না, সমস্ত কিছু আপনাদেরকে আমি ডিটেলসে বলে দিছি। ভাই আমার দায়িত্ব হচ্ছে গিয়ে আপনাদেরকে ভাত মাইখা দিব, ভাত খাওয়ায় দিব। আমার দায়িত্ব কিন্তু এটা গিলাই দেওয়া না। আমি যদি পারতাম আপনাদের গিলাই দিতে আমি কিন্তু তাও করতাম, কিন্তু ওইটা তো আমার হাতে নাই, গিলাটা তো আর আমার হাতে নাই, গিলাটা তো আপনাদের হাতে। আপনারা যদি গেলেন তাহলেই হয়তো গিয়ে সমস্যার সমাধান হয়ে যাবে। আমি বরঞ্জোর ভাত তরকারি রান্না কইরা মাইখা সুন্দর কইরা তা মানে ভালো একটা পরিবেশে, আমি কিন্তু আবার নোংরা সোংরা পরিবেশ কথা বলিনি, ভালো পরিবেশে ভালো প্লেটে হাত টাত ভালো কইরা ধুইয়া টুইয়া ভাত মাইখা, আবার ওই মাখা বললেন না, আবার কিন্তু যে কসলা কসলা চ্যাকাত চ্যাকাত করে ওই মাখা না, সুন্দর করে মাইখা আমি আপনাদেরকে মুখে তুইলে খাওয়াই দিতে পারবো, এইটুক পর্যন্ত আমার দায়িত্ব। কিন্তু এরপরে গেলা না গেলা এটা আপনাদের সম্পূর্ণ দায়িত্ব। আমাকে আবার বললেন না যে আমি ভিউ ব্যবসা করতে নামছি। আমি যদি ভিউ ব্যবসা করতে নামতাম তাহলে কি টপাটপ টপাটপ আমি 4-5টা করে এই চ্যানেলে ভিডিও দিতাম। আমার ভিউ ব্যবসা লাগে না দেখে আমি ওই যে আপনাদেরকে প্রথমে একটা ফুটেজ দেখাই দিছি, দেখছেন তো। অন্তত পক্ষে আমার কিন্তু এই ভিউ ব্যবসা না করলেও চলে আল্লাহর রহমতে। আচ্ছা যাই হোক, এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়া যে রাজমিস্ত্রির কথায় যাই। তো রাজমিস্ত্রির কথায় যাব কি, সেদিন দেখলাম রাজমিস্ত্রি বসা ওই গুণগান গাইতেছে যে রোস্টাররা কোন রোস্টার বলছে সেটা বলবো না, ওনার দোষ ধরে, ওনার দোষ ধরে
তারপরে গিয়া এসির কথা বলছে। আচ্ছা, প্রথমত আমি বলি, আমার মনে হয় না যে এখন ওরে নিয়ে কোনো রোস্টার কথা বলছে, আমি জানি না, তবে আমার মনে হয় না যে ওরে নিয়ে কোনো কেউ কথা বলছে বা কিছু। আচ্ছা যাই হোক, তো তারপরে গিয়ে উনি বলতেছিল যে ওনারে ভালো কইরা বুঝায় বললে হয়, বুঝায় বললে হইতো, তাকে এরকম ভাবে কথা বলা উচিত হয় নাই। তারপরে গিয়ে তার এসির কথা বলছে, হ্যাঁ তাকে ভালো করে বলতে বলছে। আচ্ছা ঠিক আছে, ডিয়ার ডিয়ার রাজ আলিরাজ ভাইটু, আপনাকেই বলতেছি, আপনি যেহেতু সম্মান চাইছেন, আপনাকে সম্মানটা আমি দিলাম। আচ্ছা, সম্মান দিয়েই এই ভিডিওটা আমি আজকে মেক করতেছি, ঠিক আছে? ডিয়ার ভাইটু, আপনি একটু এসে আপনাকে আমি কয়েকটা প্রশ্ন করব, পারলে এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে যায়, দেখবো নি যে আপনার জন্মের ঠিক আছে কিনা। হ্যাঁ, তো প্রথম কথা হচ্ছে যে ভাইটু, আপনাকে যখন দর্শকেরা বুঝায়া বুঝায়া কমেন্ট করে, সেই কমেন্টগুলো আপনি ডিলিট করে দেন কেন? কিসের জন্য ডিলিট করে দেন? এই একটা প্রশ্ন, আপনি উত্তর দিয়ে দেবেন। আর সেকেন্ড হচ্ছে গিয়া যে ডিয়ার ভাইটু, আপনাকে কিছুদিন আগে যখন আপনি মনের দুঃখে আপনার বউর সাথে ডিভোর্স হয়ে যাবে, আপনার বউ চলে যাবে, আপনি তখন গিয়ে মিউজিক ভিডিও বানাইছিলেন, শর্টস দিছিলেন, সেই শর্টসের মধ্যে একটা মহিলা আপনার মেয়ে রিয়ামণির কথা জিজ্ঞেস করছিল, সেই রিয়ামণির কথা জিজ্ঞেস করছিল, সেই কমেন্টটা কেন ডিলিট করছেন? আপনাকে অনেক মানুষ এটা সেটা ভালো মন্দ বুঝায় বলে, এমনও দেখলাম আপনাকে অনেক মানুষও বললো যে পুরুষ মানুষ যেহেতু আপনি তো বুঝেন না, তা আপনাকে তো বুঝায়ও কমেন্ট করি, কিন্তু আপনি সেই কমেন্টও ডিলিট করে দেন, এগুলা করেন কেন? আর আপনার মেয়ে রিয়ামণির কথা জিজ্ঞেস করছে, আপনি সেখানেও ওই জিনিসটা এড়াই যাচ্ছেন কেন? আপনার ঘরে যে আরেকটা মেয়ে আনছেন, আপনি আপনার শালির পরিচয় দিচ্ছেন, আদতেও কি ওই মেয়েটা কি আপনার শালি? আপনি একটু এই কমেন্ট, আমার এই ইয়াটার প্রশ্নগুলোর উত্তর দিয়েন তো, যে এই মেয়েটা কি আসলে আপনার শালি? কেমন শালি একটু বললেন তো। আচ্ছা, এখন আসি আরেকটা কথায়। আপনি তো সম্মান চাচ্ছেন, আপনি সম্মানিত, আপনি সেলিব্রিটি মানুষ, আপনি এবার বলতে চান না, আপনি একবার বইলাও ফেলছেন আপনি সেলিব্রিটি মানুষ, আবার বলেন যে এটা আমি বলতে চাচ্ছি না, আমরা সেলিব্রিটি মানুষ। ভাই, আপনি যদি সেলিব্রিটি হন তাহলে রাকিব হাসান কি? রাকিবের তো ওই যে যমুনা ফিউচারে শোরুম দিছে, ও দিছে, ওর বউ দিছে, ওর আরো দিবে ইনশাল্লাহ, আরো দিবে সামনে। তো আপনি যদি ফাতরা একটা লোক, আপনি যদি নিজের সেলিব্রিটি ভাবেন, তাও নিজের বউয়ের ইজ্জত বিক্রি করে, নিজের মা, নিজের মানুষের জুতার বাড়ি খায় যদি নিজের সেলিব্রিটি মনে করেন, তাহলে রাকিব হাসান খারাপ না। ও বাথরুমে বসে ভিডিও বানাইতো, বাথরুমে প্র্যাঙ্ক করতো, ভূতের প্র্যাঙ্ক করতো, ও খারাপ না। আপনি যদি সেলিব্রিটি হন, নাদির অন the go, ওই ভাইয়াটা, নাদির ভাইয়াটা, উনি যে ব্লগ করে, উনি কিচ্ছুই না, উনি হইতেছে গিয়া দুইঞ্চা, ঠিক আছে? উনি এটা আপনি যদি সেলিব্রিটি হন। আচ্ছা যাই হোক, আপনি সেলিব্রিটি মানুষ, তো সেলিব্রিটি মানুষের সাথে সম্মান দিয়ে কথা বলতে হয়। ডিয়ার আলিরাজ ভাইটু, আপনাকে মানুষ বলছে যে এসির বাতাস খান, আগে মা বাপ মাকে এসির বাতাস খাওয়াইতে হবে। আপনি সেই কথার উত্তর দিছেন কি যে এসি যখন প্রথম ইয়ে করছি ছাড়ছি, তখন এসির বাতাস আমার বাপ মাকে আগে খাওয়াইছি। ডিয়ার ভাইটু, ওভার স্মার্ট হওয়া ভালো, কিন্তু ওভার স্মার্ট হওয়া ভালো না। বাপের মানে আপনি হচ্ছেন গিয়া অতিরিক্ত ফাদার অ্যাডভান্স। ফাদার অ্যাডভান্স বুঝেন? বাংলাতে বলতে গেলে বাপের আগে বাল ফালান আপনি, ঠিক আছে? মানুষ ওই কথা কেন বলছে? মানুষ বলছে, মানুষ যারা এই কমেন্টটা করছে তারা বলছে যে আপনি আগে এসির বাতাস না খায় আপনার বাপ মার আগে এসির বাতাস খাওয়ান, তার মানে আপনার বাপ মাকে একটা এসি কিনা দেন। তারা বুঝাইছে এইটা, তারা বলে নাই যে বাতাস খাওয়ান। হ্যাঁ, বাতাস নিজেরাই নিজে যে খাইতেছেন এই বাতাস সেই বাতাসের কথা বলে না, এই বাতাস বলছে বা যে নিজেরা বাতাস খাওয়ার আগে, এসির বাতাস খাওয়ার আগে বাপ মার আগে বাতাস খাওয়ানোর ব্যবস্থা করেন। ওনারা এই কথা বলছে যে ওনাদেরকে একটা এসি কিনা দেন, নিজে কেনার থেকে আগে বাপ মারে শান্তিতে রাখেন, এই কথা বলছে। আপনি মূর্খ বালপাকনামি কইরা কি করলেন? করলেন কি যে আমরা যখন এসি ছাড়ছে তখন গিয়ে এসির বাতাস আমার বাপ মারে খাওয়াইছি, এই বাতাস সেই বাতাসের কথা কইছে। শিক্ষা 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 দীক্ষা আছে নাই তো, থাকলে তো অন্তত পক্ষে এই কথাটা বুঝতেন। আবার আসেন রোস্টাররা কি করছে না করছে, রোস্টাররা কি বলছে না বলছে সেই কথা নিয়ে আপনি প্যাচ ধরতে লজ্জা লাগে না আপনার? আপনার মানে আমার তখন আপনাকে ইচ্ছা মতো ধুইতে মনে চাইতেছে, যেহেতু আপনি সম্মানিত ব্যক্তি, আপনি সেলিব্রিটি মানুষ, সেই সেলিব্রিটি মানুষকে আমার সম্মান দিতে হয়, এর জন্য আমি জোর করে আপনাকে সম্মান দিচ্ছি। আচ্ছা, আপনি বাপ মা রাখতে পারতেছেন না নিজের কাছে, কেন রাখতে পারতেছেন না সেটা আপনি খুব ভালো করে জানেন যে কেন রাখতে পারতেছেন না। বাসার মধ্যে দুইটা রুম, দুইটা রুমের মধ্যে একটা রুমে আপনার বাপ মার জায়গা হয় না। আপনি জিনিসগুলো করতে পারতেছেন না দেখে দর্শকরা আপনাকে বলতেছে, তো আপনি কি করতেছেন, চোরের মতো করে সেই কমেন্টগুলো ডিলিট করে দিচ্ছেন, দিয়ে আবার রোস্টারদেরকে নিয়ে কথা বলতে গেছেন যে রোস্টাররা এই কথা বলছে সেই কথা বলছে। আমি তো মনে করি যদি আপনাকে নিয়ে কোনো রোস্টার কোনো কিছু বইলাও থাকে, কেউ যদি আপনাকে নিয়ে কোনো কথা সমালোচনা করে থাকে, তাহলে তো সে ঠিক কথা বলছে, ঠিক কাজ করছে।
অবশ্যই করছে, অবশ্যই করছে। আপনারা হঠাৎ করে আপনারা কক্সবাজার কেন গেলেন? কি কোথাও থেকে কি দৌড়ানি টোরানি খাইছিলেন নাকি? একটু বলেন তো আমাকে। খুব বুদ্ধি করে তো ফেসবুকের আইডি মাইডি চেঞ্জ করে দিছেন, যাতে করে আমি কোনো কিছু খুঁজে না পাই। ও সত্যি কথা তো। আপনি আমি যখন আপনাকে নিয়ে প্রচার করছিলাম যে আপনার 14 গোষ্ঠীর আপনার যে ছেলের ছবিটা পর্যন্ত আমার কাছে আছে, হ্যাঁ, সেটা শুই না আপনি গিয়া সব কিছু পাল্টায় সাল্টায় দিছেন কেন? কিসের ভয়তে, কিসের ভয়তে আপনি পাল্টায় দিছেন? ডিয়ার রাজ সেলিব্রিটি ভাইটু, একটু বলে যাবেন তো। আচ্ছা ভাইটু, এটা বলেন, আপনার মেয়ে রিয়ামণিটা কোথায় আসলে, এটা বলেন, এটা একটু আমরা জানতে চাই যে আপনার ভাই, আপনার মেয়ে রিয়ামণি কোথায়? রিয়ামণির তো ফেসবুক আইডিও আছে, তাই না? আছে না? রিয়ামণি, রিয়ার ফাদার আমাদের রাজ ভাইটু, চোরামি করেন না। আপনি সম্মানিত ব্যক্তি, আপনাকে সম্মান দিচ্ছি। আমার সামনে আপনাকে পেলে জুতার মালা দিয়ে তারপরে আপনাকে সম্মান জানাইতাম ডিয়ার ভাই টু। কোন হিসাবে আপনি আসছেন কথা কইতে? লজ্জা লাগে না, ঘৃণা লাগে না? ঘৃণা পিঠ বলতে কোনো কিছু নাই। মাঝখানে করছেন নাটক, মাঝখানে ভূতের নাটক করছে, জমাইতে পারে নাই। মাঝখানে করছে আরেকটা নাটক, সেটাও জমাইতে পারে নাই। হ্যারপরে করলো যে কক্সবাজার যে নাটক, সেটাও করতে পারে নাই। কক্সবাজার কিসের দৌড়ানি খায়া হ্যাঁ গেছে, হ্যাঁ একটু জিগেন তো যে কিসের দৌড়ানি খায়া তারপরে কক্সবাজার গেছে, মার লইয়া বাপ মনে আরেক জায়গায় পলায় রয়েছিল, মা বউ লইয়া, তারপরে নিজের ওই যে ওইটা কে, ওইটা কে, নিজের শালি ডাকতেছে, ওইটা কি আদৌ তো শালি? তো ডিটেলে যে পলাইছিল, কেন পলাইছিল, একটু সেই ইয়াগুলা সেটার উত্তরগুলা একটু দিয়ে যান। তো যাই হোক, আজকে আর এত বড় করবো না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।